আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমার সেটআপের নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমাদের এই ভিডিওটা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা ফলো করে দিবেন। আর আমাদের আজকের ভিডিওটা হতে যাচ্ছে শুধু লাভবার্ডের উপরে। আপনারা জানেন যে আজকে আমাদের কাছে খুবই আকর্ষণীয় কিছু লাভবার্ড এসেছে। আর যারা একটু কম প্রাইজের মধ্যে আমাদের কাছে লাভবার্ড চেয়েছিলেন, normal lutino red head opaline চেয়েছিলেন, তাদের জন্য আজকে একটা গুড নিউজ আছে। কারণ আজকে আমাদের কাছে এক পেয়ার বন্ডিং পেয়ার লাভবার্ড এসেছে। দেখতে পাচ্ছেন লুটিনো রেড হেড অপালাইন। এটার প্রাইস আমরা চাচ্ছি 5000 টাকা এবং আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হলো 300 টাকা, ঢাকার বাইরে হলো 500 টাকা, এই 600 টাকা। আর ইদানিং আমাদের একটু ডেলিভারি করতে প্রবলেম হচ্ছে, কারণ হলো আমাদের যে ডেলিভারি ম্যান ওদের বাড়ি সিলেট, বন্যাতে ডুবে গেছে, যার কারণে একটু আমাদের ডেলিভারিটা প্রবলেম হচ্ছে। তারপরেও নক দিবেন, চেষ্টা করব। যে কোনো জায়গায় হয়তো বা অনেক জায়গায় আমরা ডেলিভারি দিতে পারতেছি না। আর আমাদের ডেলিভারি সিস্টেম হলো আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, ফুল পেমেন্ট আগে করতে হবে। বাংলাদেশের যেই কোনো জায়গায় আমরা ডেলিভারি করে দেই। তো চলেন, আজকে আমরা শুধুমাত্র লাভবার্ড নিয়ে ভিডিও করব। এইখানে নর্মাল এক পেয়ার লাভবার্ড রয়েছে, দেখতে পারতেছেন লুটিনো পিস ফেস। এই লাভবার্ডটা 3500 টাকা পড়বে। এবার আসেন নর্মাল, এখানে কিছু লাভবার্ড রয়েছে, যেমন এখানে এক পেয়ার সি গ্রিন রয়েছে। আসলে ভিউয়ার্স দেখতে পারতেছেন সি গ্রিন রয়েছে। এখানে এভারেজে যা আছে 3500 টাকা করে পেয়ার পড়বে। বিভিন্ন মিউটেশন রয়েছে, 2-3টা মিউটেশন রয়েছে। এগুলো নর্মাল লাভবার্ড। এবার আসি, এখানে গ্রিন ফিশার অপালাইন রয়েছে একটা পেয়ার। এই পেয়ারটা 8500 টাকা পড়বে। এটা আসলে বন্ডিং পেয়ার। বন্ডিং পেয়ার বলতে এটা আমাদের এখানকার খাঁচায় যে অনেক গ্রিন ফিশার অপালাইন রয়েছে, আপনারা দেখছেন যে এর আগে অনেকগুলো ছিল, আমরা সবগুলো সোল্ড আউট করার পরে এই কয়টাই রয়েছে। তো এইখান থেকে এক পেয়ার পাখি বন্ডিং করা হয়েছিল, মানে ম্যাটিং করছে, যার কারণে ওদেরকে আলাদা করে দিয়েছি আমরা। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভায়োলেটের একটা পেয়ার। এই পেয়ারটা ৫,৫০০ টাকা চাওয়া হচ্ছে। আর উপরে এক পেয়ার রোজি রয়েছে, এই পেয়ারটা ৩,০০০ টাকা চাওয়া হচ্ছে। এখানে ইয়েলো কালার লাভবার্ডের একটা ফিমেল রয়েছে, এই ফিমেলটা ৪,৫০০ টাকা চাওয়া হচ্ছে। এবার আসি আমাদের কাছে এক পেয়ার পারবুলু রয়েছে, এটা ৪,৫০০ টাকা চাওয়া হচ্ছে। আসলে এখানে দুইটা পারবুলু রয়েছে, পাখিটা গোসল করেছে। যারা নিতে চান আমাদের কাছ থেকে ভিডিও চাবেন, আমরা ভিডিও অথবা স্ক্রিন পিকচার আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওরা গোসল করার কারণে ওদের কালারটা বোঝা যাচ্ছে না। পারবুলু ভায়োলেট মাত্র ৫,৫০০ টাকা। আচ্ছা, এবার আসি আমাদের কাছে ভায়োলেট অপালাইন রয়েছে, দেখতে পারতেছেন। এই দুইটা পাখি সবসময় আমি উপরে রেখে ভিডিও করি, যার কারণে বোঝা যায় না। দুইটা পাখি ডিএনএ করা, মেল ফিমেলের পুরো গ্যারান্টি রয়েছে এবং কি বন্ডিং পেয়ার। যারা নিতে চান ফিক্সড প্রাইস ১০,০০০ টাকা পড়বে। ডিএনএ কার্ড রয়েছে, একবারে কোনো ধরনের কোনো মাস্কিং নেই, একবারে পুরো ফুল ক্লিয়ার অপালাইন দেখতে পারতেছেন। ভায়োলেট ফিশার অপালাইন। আর এটার যে কোনো একটা পাখির ডিএনএর একটা রিং খুলে পড়ে গিয়েছে, ডিএনএ করার জন্য রিং লাগানো হয়েছিল, আর একটা রিং রয়েছে। তবে যারাই নেবেন ফুল গ্যারান্টি রয়েছে মেল ফিমেলের, প্রয়োজনে আবার ডিএনএ করে নিতে পারেন। পাখির বয়স ১১ থেকে ১২ মাস, ফিক্সড প্রাইস ১০,০০০ টাকা পড়বে।
তো যারা নিতে চান অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, কারণ অনেকে দেখা যায় যে বলেন যে ভাই এই কালার না ওই কালার, এইভাবে আসলে বোঝা যায় না। যারা নিতে চান সরাসরি মানে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং পাখির নাম বলতে হবে যে অমুক অমুক লাভবার্ডটা আমি নিতে চাচ্ছি। এখানে পিস পেসের সাথে অপালাইনের একটা পেয়ার রয়েছে। পিস পেসটা মেল আর লুটিনো রেড হেড অপালাইনটা ফিমেল, দেখতে পারতেছেন পিস পেসটা মেল। এই পেয়ারটা মাত্র 3500 টাকায় দিয়ে দেওয়া হবে। লুটিনো রেড হেডটা ফিমেল, অন্ধকার পড়ার কারণে দেখাইতে পারতেছি না, তবে উপরে একটা পেয়ার পাখি রয়েছে খুব সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার পাখি, পারব্লু ভায়োলেট ইউইং অপালাইন। যদিও ওই পাখিটা মাস্কিং করা, তারপরেও আপনারা দেখতে পারতেছেন। এগুলা কিন্তু আমরা কিন্তু 20 থেকে 30 হাজার টাকা পেয়ার বিক্রি করে থাকি। এই পাখিটা মাস্কিং এর কারণে একটু দাম কম। এর আগে যদিও আমরা ভিডিওতে 14 থেকে 15 হাজার টাকা পেয়ার চাইছিলাম, ওর মাস্কিংও চলে যাচ্ছে আস্তে আস্তে, তখন বয়স কম ছিল। এখন যারা নিতে চান ফিক্সড 10,000 টাকা রাখা যাবে। এটা কিন্তু ওই যে আমরা যে গ্রিন ফিশার ইউইং অপালাইন বিক্রি করি ওইটার মধ্যে মানে এটা পারব্লু ইউইং অপালাইন, আর পারব্লু ইউইং অপালাইনের প্রাইস সবসময় ডাবল হয়ে থাকে। মেল ফিমেলের পুরো গ্যারান্টি রয়েছে। নিচের পাখিটা মেল, উপরের পাখিটা ফিমেল। আমাদের কাছে পারব্লু ভায়োলেট অপালাইন রয়েছে, একটা ভায়োলেট একটা টার্কুইজ। ভায়োলেটটা ফিমেল, টার্কুইজটা মেল, দুইটাই অপালাইন। এগুলোও হালকা মাস্ক রয়েছে কিন্তু এটা বোঝা যায় না। আর এই পেয়ারটা 20,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি এসে দেখেও নিতে পারেন, এবং আমরা ডেলিভারিও করে থাকি। ডেলিভারি তো বলেই দিছি যে বাংলাদেশের যে কোনো জায়গায় করতে পারবো, কিন্তু পেমেন্ট আগে করতে হবে, ফুল পেমেন্ট। আর যারা মানে এসে দেখে নিতে চান সরাসরি এসে আমাদের খামার ভিজিট করে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে লুটিনো ফিশার অপালাইন রয়েছে। এর আগে যদিও 26,000 টাকা পেয়ার চাওয়া হয়েছিল, এখন যারা নিতে চান এই পেয়ারটা অলরেডি সোল্ড আউট, এটা একজন অ্যাডভান্স করে গেছে, এটা খুব শীঘ্রই নিয়ে যাবে। কাল পরশুর মধ্যে এটা ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ, উনি এসেই নিবে। আমাদের কাছ থেকে যদি নিতে চান এখন মাত্র 25,000 টাকা, 1,000 টাকা আমরা ডিসকাউন্ট দিলাম। আর নর্মাল ফিশার রেড আই যেগুলা, মানে নর্মাল বলতে কি মানে লুটিনো ফিশার রেড আই যেটা বলতে আমরা বুঝি, সেই পাখিগুলো লাল চোখের ফিশার, এগুলো 7,000 টাকা পেয়ার পড়বে।
গ্রিন ফিশার অপালাইন, এর আগে 8000 টাকা পেয়ার দেওয়া হয়েছিল, যার কারণে সবগুলোই সেল হয়ে গেছে। মাত্র 5 পিস রয়েছে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 5 পিস রয়েছে, যদি 5 পিস একত্রে নেওয়া হয় তাহলে কিছু কম রাখা যাবে। একবারে হাই মিউটেশন মার্কিংয়ের গ্রিন ফিশার অপালাইন, হয়তোবা আপনারা পিকচার দেখে বুঝতেই পারতেছেন, কারণ আমার মুখে বলার আর কিছুই নেই। এবার আসি আমাদের উপরে এক পেয়ার ইউইং এবং এক পেয়ার গ্রিন ফিশার অপালাইন রয়েছে। আসলে এই দুইটা পেয়ার বন্ডিং পেয়ার, আর এরা কিন্তু অলরেডি ম্যাটিং করছে, যার কারণে এদেরকে আলাদা করা হয়েছে। আসলে যখন বড় খাঁচার মধ্যে পাখি ম্যাটিং করে, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিব, চাইলে দেখতে পারেন হোয়াটসঅ্যাপে, যে যখনই পাখিগুলো ম্যাটিং করে তখনই আমি আলাদা করি, এর আগে করি না। কারণ না হইলে যখন ম্যাটিং করে তখন ওই পেয়ারের সামনে অন্য পাখি যাইতে পারে না, গেলেই অন্যগুলা কামড় মারে। স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। গ্রিন ফিশার অপালাইন জোড়াটা 9000 টাকা চাওয়া হচ্ছে, আর যেটা ইউইং ওটা চাওয়া হচ্ছে 12,000 টাকা। আর এখান থেকে কেউ যদি নিতে চান, এখানে লুটিনো ফিশার রেড আই আছে, নর্মালগুলো, লাল চোখেরগুলো, সেগুলো পড়বে 7000 টাকা পেয়ার। আর ইউইং রয়েছে 3 পিস, ইউইংগুলো 12,000 টাকা করে চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর নিচে অনেকে আবার বলেন যে গ্রিন ফিশার অপালাইন মার্কেটে কম দাম, আপনার কাছে বেশি দাম। মার্কেটে কম দামি পাখি অনেকে এনে কম দামে বিক্রি করে, আমরাও আনি। কারণ কি? কারণ কাস্টমারের সব ধরনের চাহিদা পূরণ করতে হয়। এখানে গ্রিন ফিশার অপালাইন রয়েছে, একটু কালার কম, এখানে 3 পিস পাখি রয়েছে, এগুলো ফিক্স 5000 টাকা পেয়ার পড়বে, আপনাদেরকে দেখাচ্ছি। আর এমনি একটা পেয়ার রয়েছে পার ব্লু, দেখতে পারতেছেন এই যে পার ব্লু দুইটা একসাথেই আছে, টার্কোইজ পার ব্লু, ওইটা পড়বে 5000, পার ব্লুটা 5000। আর ভায়োলেট জোড়াটা 5500, একটা ভায়োলেট পাইট রয়েছে। আর গ্রিন ফিশার অপালাইনগুলো 5000 টাকা করে পেয়ার। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদেরকে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই ডিএনএ ছাড়া বুঝেন কিভাবে? আমার কাছে ডিএনএ করাও পাখি আসে, আবার ডিএনএ ছাড়াও আসে। ডিএনএ ছাড়া এই যে আমাদের এইখানে যে পাখিগুলো আছে, এই অনেকগুলো পাখির মধ্যে যখন এরা প্রাকৃতিকভাবে জঙ্গলে যেভাবে থাকে, ওরা যেভাবে ম্যাটিং করে, তো এইখানে যখন এক পেয়ার পাখি ম্যাটিং করে তখনই কিন্তু আমরা ওইটার স্প্রে করে ভিজাই, আগে মার্কিং করি, তারপরে আলাদা করি। এর আগে আমরা আলাদা করি না। তো এটা আসলে আমরা পেয়ার দিই না, জঙ্গলে যেভাবে পেয়ার নেয় ওইভাবেই পাখিটা পেয়ার নেয়, তারপরে ম্যাটিং করার পরে আমরা আলাদা করি, এর আগে আলাদা করি না। যেমন এই পেয়ারটা আপনাদেরকে দেখেন, এটা কিন্তু সকালবেলা থেকে দুইবার ম্যাটিং করছে, এটা আবারও ম্যাটিংয়ের পর্যায়ে আছে, দেখেন কিন্তু দৈনিক ম্যাটিং করতেছে। ভিউয়ার্স দেখতে পারতেছেন আমাদের পাইনাপেলটা কিন্তু প্রতিদিন ম্যাটিং করে। এর ম্যাটিংয়ের ভিডিও আপনাদের ভিডিওর সাথে আমি অ্যাড করে দিব। প্রতিদিন আমাদের কোনো না কোনো পাখি ম্যাটিং করে। যারা বন্ডিং পেয়ার নিতে চান, একটু আগে কিন্তু একবার ম্যাটিং করলো। যেমন এখান থেকে আমরা এই যে ট্যাম, যে কোনোটা এর আগে ভিডিও দেওয়া হয়েছিল ভায়োলেট ট্যাম, টার্কোজ ব্লু কোনো ট্যামটা আমাদের অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। তো এখানে আফসোস করার কিছুই নাই, ট্যাম ছাড়া আমাদের কাছে রয়েছে। এই যে এখানে দুইটা পেয়ার, একটা মেল রয়েছে সিঙ্গেল। এই যে দেখেন পেয়ার দুইটা কিন্তু পেয়ার পেয়ার বসে আছে। এটা কিন্তু প্রতিদিন এই দুই পেয়ার ম্যাটিং করে। তো আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা পেয়ার দিতে পারছি না। আর ওই যে সিঙ্গেল মেলটা পিছনে চলে গেছে। ব্লু কুনুর আমরা যদিও এর আগে 11,000 টাকা পেয়ার চেয়েছিলাম, এখন এই মুহূর্তে যারা পেয়ার নিতে চান ফিক্সড প্রাইস 10,000 টাকা রাখা যাবে। তবে 10,000-এর নিচে কোনো দামাদামি করা যাবে না। এটা ব্লু ইয়েলো সাইড এবং বুকের নিচে সাদা, সাদার উপরেও আবার ব্লুর মিশ্রণ আছে। যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।